দিনের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা এক এক অবস্থায় শেষ হয়েছে। টাইব্রেকারের মধ্য দিয়ে ভাগ্য নির্ধারণ হবে। তারা দেখতে পাচ্ছেন T K S M D Satyam Shivam Sundaram Topbari ভাগ্য সাথ দেয়নি।
প্রস্তুত থাকার জন্য অনুরোধ করব। একাডেমি তাদেরকে আমরা জরিমানা করছি।
তিন তিনটি প্লেয়ার আহত হয়ে মাঠ ছাড়তে বাধ্য হয়েছেন। অল্টারনেট গোলরক্ষক খেলছেন। সত্যম শিবম সুন্দরম তোপবাড়ি প্রথম বল শট করছে। এক গোলে পিছিয়ে ছিল, গোল পরিশোধ করে সমতায় ফেরে। অনবদ্য শেপ, প্রথম বলে গোল এলো না, অনবদ্যভাবে রক্ষণ আটকে দিল।
প্রথম কিক অসাধারণ সেভ এক্ষেত্রে সুমন চরণ।
বিন্দাস বয় মালঞ্চর গোলরক্ষক অনবদ্যভাবে রক্ষণ আটকে দিয়েছে।
এই মুহূর্তে প্রথম কিক বিন্দাসে তেরোটার শেষ হলো।
বিন্দাস বয় মালঞ্চ প্রথম বল শট করতে চলেছে। প্রথম বলে গোল আসেনি। এদিক থেকে বকুল প্রথম বল শট করছে মালঞ্চর হয়ে। ওয়াহ, প্রথম বলে গোল পেয়ে গেল বকুলে, বলে গোল পেয়ে গেল।
এক্ষেত্রে গতি ছিল, সেই গতিতে কিন্তু বিট করেছে, অসাধারণ গতি ছিল। বিন্দাস বয় মালঞ্চ সেকেন্ড কিক এর মধ্যে
প্রথম বলে গোল আসেনি, দ্বিতীয় বলে কি গোল আসবে সে তো সময়ই বলবে।
তরুণ,
ট্যাঙ্গো টাইগার সে সমস্ত প্লেয়াররা আজকে খেলছেন, তাদের ফার্স্ট ইলেভেন গোলরক্ষক আহত হয়ে মাঠ ছেড়েছেন। এ বলে গোল এলো না,
এবং এক্ষেত্রে পোস্টে লেগেছে,
অর্থাৎ দুটোর মধ্যে একটাও গোল এলো না।
যার ফলে ব্যাক টু ব্যাক দুটো কিক।
দুয়ে শূন্য।
এক্ষেত্রে
আপনারা দেখতে পাচ্ছেন অল্টারনেট গোলরক্ষককে, তাদের ফার্স্ট ইলেভেনের গোলরক্ষক আহত হয়ে মাঠ ছেড়েছেন। প্রথম বলে গোল এসেছে মালঞ্চ, দ্বিতীয় বলে কি গোল আসবে?
এই মুহূর্তে বিধান
বিধান মান্ডি শট করছে, দ্বিতীয় বল অনবদ্য গোল, অর্থাৎ দুটো থেকে দুটো গোল।
সুন্দর গোল এক্ষেত্রে
দেখতে পাচ্ছেন কেলেপাথর নেতাজি ক্লাব, কেলেপাথর হাতিরামপুর হিরবাঁধ বাঁকুড়া, দুই দিনের ফুটবল প্রতিযোগিতার দ্বিতীয় দিনের খেলা। দুটো থেকে একটাও গোল আসেনি, তৃতীয় বল থেকে কি গোল আসবে সে তো সময়ই বলবে। আজকের প্রথম দিনের, অর্থাৎ আজকের যে দ্বিতীয় দিনের খেলা চলছে, দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের তিনটি খেলা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল। চতুর্থ খেলা দেখতে পাচ্ছেন এক এক অবস্থায় শেষ হয়েছে, টাইব্রেকারে ভাগ্য নির্ধারণ। ওয়াহ, গোল এসেছে, খাতা খুলেছে, অর্থাৎ তিনটে থেকে একটা গোল, তিনটে থেকে একটা গোল।
এক্ষেত্রে গোল সুন্দর।
সত্যম শিবম সুন্দরম তোপবাড়ি, তিনটে থেকে একটা গোল। খেলা শেষ লগ্নে একটা দুর্দান্ত ফ্রিকিক মেরেছিল, সেটা পোস্টে লেগে বার ক্রসবারে লেগে বল ঘুরে আসে, তখনই হয়তো ভাগ্য সাথ দেয়নি।
থার্ড কিক এই মুহূর্তে বিন্দাস বয়,
তো শেষ পর্যন্ত কি হয় দেখার। দুটো থেকে দুটো গোল এসেছে, তৃতীয় বল থেকে কি গোল আসবে দেখা যাক কি হয়। অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডে চতুর্থ খেলা, গোল এসে গেল, অর্থাৎ তিনটে থেকে তিনটে গোল, তিনটে থেকে তিনটে গোল।
এক্ষেত্রে দুর্দান্ত শট।
বিন্দাস রয় মালঞ্চ, তারা তিনটে থেকে তিনটে গোল করেছে।
এই মুহূর্তে চতুর্থ কিক
সত্যম শিবম সুন্দরম তোপবাড়িকে এ বল কিন্তু গোল করতেই হবে টুর্নামেন্টে টিকে থাকতে হলে। তিনটে থেকে একটা গোল। চতুর্থ বল অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে সরাসরি দেখতে পাচ্ছেন, গোল এসেছে, অর্থাৎ চারটে থেকে দুটো গোল, চারে দুই।
এক্ষেত্রে সুন্দর গোল মানিকে, অর্থাৎ এই কিকটি অত্যন্ত ক্রুশিয়াল। এই কিক
সত্যম শিবম সুন্দরমের গোলরক্ষককে বল কিন্তু সেভ করতেই হবে টুর্নামেন্টে টিকে থাকতে হলে। অপরদিকে এই বল যদি গোল হয়ে যায় সেক্ষেত্রে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যাবে। করবেন বিন্দাস বয়, বিন্দাস বয়, দলের নাম বিন্দাস বয়। এ বলে গোল এলে পৌঁছে যাবে দ্বিতীয় রাউন্ডে। এ বলে গোল এলো না, অর্থাৎ
এক্ষেত্রে কিন্তু সেভ, যার ফলে কিন্তু এখনো ম্যাচে কিন্তু
এ বলে গোল এলো না।
ফলাফল তিন দুই।
চারে তিনটে গোল করেছে বিন্দাস বয়,
রবিন তাকে কিন্তু গোল করতে হবে ম্যাচে টিকে থাকতে হলে।
চারে তিনটে গোল, চারে তিনটে গোল। অপরদিকে চারে দুটো গোল এসেছে সত্যম শিবম সুন্দরম, চারে দুটো গোল এসেছে, অর্থাৎ এই বল গোল করতে হবে, পরের বল রক্ষণ আটকাতে হবে, সেক্ষেত্রে সমতায় ফিরবে। এই বলে গোল কিন্তু করতেই হবে। অনবদ্য গোল, অর্থাৎ পাঁচটা থেকে তিনটে গোল, পাঁচে তিন।
এক্ষেত্রে সুন্দর গোল
সত্যম শিবম সুন্দরম পাঁচটের মধ্যে তিনটে গোল। বিন্দাস বয় চারে তিন, বিন্দাস বয় মালঞ্চ চারে তিন।
বিন্দাস বয় মালঞ্চের কাছে। একটু তাড়াতাড়ি, বারবার অনুরোধ করছি আমরা একটু তাড়াতাড়ি, সময়টা নষ্ট হচ্ছে ভাই।
কে আসবে, কে আসবে? কেলে পাথর নেতাজি ক্লাবের পরিচালনায় দুই দিনের ফুটবল প্রতিযোগিতা, আজ তার দ্বিতীয় দিন, প্রথম রাউন্ডে চতুর্থ খেলা এক এক অবস্থায় শেষ হয়েছে।
শেষ কিক ব্যাপার,
প্রথম রাউন্ডে তিনটে খেলা কিন্তু গোল আসেনি, আর এই চতুর্থ খেলায় গোল এসেছে। গোল এলেই চলে যাবে দ্বিতীয় রাউন্ডে, টাই ব্রেকার দেখতে পাচ্ছেন। এ বল বাইরে চলে গেল, গোল এলো না, অর্থাৎ সাডেন ডেথ ওয়ান ওয়ান।
এবং বাইরে এক্ষেত্রে এবং বাইরে, যার ফলে সাডেন ডেথ এই মুহূর্তে
কে আসবে, কে আসবে? সে তো খেলা জমে উঠেছে, প্রাণবন্ত ফুটবল চলছে। আর অবশ্যই অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে আপনারা সরাসরি ভাবে দেখতে পাচ্ছেন। সত্যম শিবম সুন্দরম সাডেন ডেথ ছ নম্বর বল শট করছে, অনবদ্য গোল, গোল এসে গেছে।
সুন্দর গোল এক্ষেত্রে সকলের কাছ থেকে।
বিন্দাস বয় মালঞ্চ, গোল কিন্তু করতেই হবে।
ছয় নম্বর কিক বিন্দাস বয়,
আপনাদের জানিয়ে দিচ্ছি আজ দ্বিতীয় দিনের খেলা, আজ উনিশ দশ দু হাজার পঁচিশ রবিবার, প্রথম রাউন্ডের চতুর্থ খেলা এক এক অবস্থায় শেষ হয়েছে।
এক্ষেত্রে দু নম্বর জার্সি,
প্রথম তিনটে খেলা কিন্তু গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল। গোল কিন্তু করতেই হবে টিকে থাকতে হলে। পাওয়ারফুল শট এবং অনবদ্য গোল।
এক্ষেত্রে কিন্তু অত্যন্ত সুন্দর একটা গোল কিন্তু সুযোগ ছিল।
এতক্ষণ কোথায় ছিলে গুরু, তুমি এতক্ষণ কোথায় ছিলে? গোল এসেছে। সপ্তম বল,
এই মুহূর্তে।
সাত নম্বর শট, সত্যম শিবম সুন্দরম তোপবাড়ি শট করতে চলেছে। অভিজিৎ ঘটক ফেসবুক পেজ, আমার কোনো ইউটিউব চ্যানেল নেই। অনেকে আমার ভিডিও আপলোড করে ইউটিউব চ্যানেল আমার ছবি দিয়ে চালায়। অবশ্যই অভিজিৎ ঘটক ফেসবুক পেজ। সাত নাম্বার শট, অনবদ্য গোল।
এক্ষেত্রে সেকেন্ড কিক বিন্দাস বয় মালঞ্চ।
পুরো মাঠ তেরঙ্গা পতাকায় মুড়ে দিয়েছে। দারুণ একটা পরিবেশ, খেলা চলছে
সাত নম্বর কিক
আর দেশি প্লেয়াররা ফুটবল খেলছে, এটা একটা ভালো দিক।
এখন বলছি
গোল কিন্তু করতেই হবে, দেখা যাক কি হয়। বল বাইরে চলে গেল, তার সাথে সাথে সত্যম শিবম সুন্দরম তোপবাড়ি পৌঁছে গেল সরাসরি ভাবে দ্বিতীয় রাউন্ডের খেলাতে।
এবং এক্ষেত্রে বাইরে, যার ফলে জায়গা থেকে তারা কিন্তু দুটো কিকের।